রোববার হচ্ছে আশি টাকা, বিক্রি পঞ্চাশ।
আশি টাকা কিনা বিক্রি পঞ্চাশ করতেছেন, কি বলেন?
হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা, বিক্রি তিরিশ, সাতত্রিশ, চল্লিশ টাকা।
না, এটা চল্লিশ টাকা তো বিক্রি হচ্ছে, এটা জানতেছি, দেখতেছি ওইখানে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা কিনা। মানে
কি বলেন, এত টাকা লস দিলে তো এটা আসলে বাঁচার কথা না।
কাট হয়েছে একশো আশি টাকা, বিক্রি হয়েছে একশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি বিক্রি করা হচ্ছে মাছটা, একটু ভালো করে দেখায়। এই লাল পোয়াটা চল্লিশ টাকা কেজি বিক্রি হয়ে গেল, চল্লিশ টাকা কেজি। আর এইভাবে এই যে ট্রাকগুলো দেখতে পাচ্ছেন, ট্রাকগুলো থেকে মাছগুলো এই যে সামনে ঝুড়িতে রেখে বিক্রি করা হচ্ছে। মাছগুলো অনলি তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, ষাট টাকা কেজি এবং একটু বড় সাইজের মাছগুলো একশো দেড়শো টাকা কেজি। তাহলে চলুন দর্শক ভিডিওটি, দর্শক এই মাত্র বিক্রি করে দিল গিনগিনি মাছ ষাট টাকা কেজি। আর বড় জাহাজের মাছ বিশেষ করে ট্রাকের মাধ্যমে ফিশারি ঘাটে প্রবেশ করে, ট্রাক থেকে ঝুড়িতে ঝুড়িতে নামানোর পরে মাছগুলো বিক্রি করে। আপনি কিনলেন মাছগুলো, কোন বাজারে বিক্রি করেন?
ও বাবা দিও। আমি আজকে বেশি, আমি মোবাইল করে বেশি, মানে গ্রামে গ্রামে বাসা বাসা
বাসা বাসা বিক্রি করেন, ভ্যানে করে না মাথায় করে, কান্দে করে?
এই কান্দে করে
দর্শক উনি কান্দে করে দুই ঝুড়িতে মানে বিক্রি করে, দুই ঝুড়ি থাকে দুই পাশে,
দুই পাশে।
উনি কান্দে করে বিক্রি করে। এই মাছটা উনি ষাট টাকা কেজি নিয়ে গেছেন। এখন যত লাভে বিক্রি করতে পারে ওনারা গরিব মানুষ, একবারে কিন্তু নিম্ন লেভেলের মাছ বিক্রি করে জীবিকা নির্বাহ করে ওনারা। তবে এইটা কিন্তু পাইকারি জায়গা, ষাট টাকা মানে উনি কিন্তু মাছটা অবশ্যই আরো লাভে বিক্রি করবে। কিছু মাছের রেট যদি জানিয়ে দেন যে কত টাকা করে কেজি বিক্রি করতেছেন। আমি দেখলাম ও গিনগিনিটা ষাট টাকা কেজি বিক্রি করছে,
গেনগেনি ষাট টাকা, ওই লাল মাছ হচ্ছে সত্তর টাকা, লাল লাল সত্তর,
লালটা এটা সত্তর টাকা কেজি। আর এই কাটা মাছটা কত?
কাটা মাছের একশো বিশ।
একশো বিশ।
জি,
তাহলে আপনি হলো গিনগিনি, কাটা, লাল পোয়া, এই কয়েকটা আইটেম আনছেন,
এটা প্রায় বিশ আইটের মতো মাছ আনছে, বিশ আইটেম
বিশ আইটেম। বাকি মাছের আইটেম গুলো বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়েছে।
আর এই সামুদ্রিক বড় জাহাজের ফিশিং মাছের পাশাপাশি এখানে ফ্রোজেন মাছও বিক্রি করে। তবে ফ্রোজেন মাছটা কাস্টমার কম দেখতেছি, আর বিক্রি কম হচ্ছে। সামুদ্রিক ফিশিং মাছ বেশি থাকলে ফ্রোজেন মাছটা কম টানে, বিক্রি হয়। তা জানি না অবশ্যই কিসের জন্য বিক্রি কম বিক্রি হয়। আর কি অবস্থা বাজার আজকে?
বাজারের অবস্থা ভালো না ভাই।
ভালো না আজকে? বিশেষ করে আপনি সামুদ্রিক ফ্রোজেন মাছগুলো ভালো না, আপনি ফিশিং মাছ তো শুনলাম ভালো।
জি, ফিশিং মাছ এগুলো ভিজা মাছ তো, এগুলো তেমন ভালো না, বেচা হচ্ছে না তো।
বেচা হচ্ছে না। আচ্ছা, এই যে এখানে যে বাটা মাছ কত করে সামুদ্রিক?
একশো দশ টাকা,
একশো দশ। আর কালো রূপচাঁদা
আড়াইশো, দুশো ষাট।
দুইশো ষাট, আড়াইশো। আর এখানে আর কি মাছ আছে? এই যে পাঁচ মিশালিটা
স্পেশালি একশো দশ টাকা, বিশ টাকা এরকম আর কি।
একশো দশ বিশ এরকম। দর্শক, আপনি তো মাছের আইটেম কম দেখলাম। গিনগিনিটা কত?
জ্ঞানগিনি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। দর্শক, গিনগিনি মাছ আমি একটু দেখাবো, পঞ্চাশ টাকা কেজি বিক্রি করতেছে। এই যে গিনগিনি মাছটা কিছুক্ষণ আগে কিন্তু আমি ফিশিং এর গিনগিনি দেখছি ষাট টাকা কেজি বিক্রি করতে, আর এখানে পঞ্চাশ টাকা করে বিক্রি গিনগিনিটা। ফিশিং মাছ এখানে বিক্রি হয়ে গেছে। সোনা ডাইলাটা কত ভাইয়া?
দুইশো বিশ।
সোনা ডাইলা মাছ দুশো বিশ টাকা কেজি। ট্রাকে এখনো মাছ আছে, এই ট্রাকটাই নামানো হচ্ছে মাছগুলো। ঘোড়াগুলো কত বিক্রি করলেন?
চল্লিশ।
চল্লিশ টাকা। দর্শক, এই গুড়া সামুদ্রিক মাছ, এটা অবশ্য বাইলা মাছ, চল্লিশ টাকা কেজি। এটা কি শুটকি করা হবে না কাঁচা?
হ্যাঁ হ্যাঁ, শুটকি শুটকি।
শুটকির জন্য, শুটকির জন্য চল্লিশ টাকা কেজি। মাছগুলো নরম হয়ে গেছে, যেহেতু অনেকদিন আহ ধরার পরে জাহাজের স্টোরে থাকে। আর এটা ফিশিং এর মাছ দেখতে পাচ্ছেন, একটু ভালো করে দেখাই। চল্লিশ টাকা কেজি। লাল পোয়া গুলো বিক্রি হয়ে গেল, এটা কিন্তু মেপে দেওয়া হচ্ছে, নামানো হচ্ছে আরো।
মিডিয়াম লাল হবে হয়েছে। ব্যস্ত আছি আমরা। হ্যালো, শক্তিশালী টাকা মাছ ষাট টাকা। হ্যালো হ্যালো,
ষাট টাকা কেজি, চল্লিশ টাকা কেজি লাল পোয়া দেখতে পাচ্ছেন দর্শক। এখানে টাকা হচ্ছে, আর যারা পাইকার আছে দাঁড়ানো।
চল্লিশ টাকা কেজি বিক্রি করা হচ্ছে মাছটা। একটু ভালো করে দেখাই। এই লাল পোয়াটা চল্লিশ টাকা কেজি
চল্লিশ মাত্র চল্লিশ চল্লিশ।
বিক্রি হয়ে গেল চল্লিশ টাকা কেজি। আর দারোগা মাছ বা রূপবান মাছ এটা ষাট টাকা কেজি, পাইকারি ষাট টাকা কেজি। আপা ভালো আছেন? আজকে মাছ কিনছেন? কিনেন নাই? আহ উনি কিন্তু মাছ বিক্রি করে। আমি ওনার সাক্ষাৎকার আরেকদিন নিয়েছিলাম। আপনি কি এই ফিশিং মাছ কিনবেন আজকে না কোল্ড স্টোরেজ কিনবেন?
ব্যাগ মাছ কিনে দেওয়া
ব্যাগ মাছ কিনবেন। এখনো কেনা শুরু করেন নাই?
না,
কয় মন কিনেন মাছ?
একশো না, এক এক একশো কেজি।
একশো মন, একশো কেজি, মানে আপনি প্রায় আড়াই মন মাছ কিনেন।
হ্যাঁ
সব তো বিক্রি করে ফেলান না?
জি।
দর্শক, উনি কিন্তু খুচরা মাছ বিক্রেতা, একজন মহিলা মানুষ। আহ ওনাকে দেখে আমরা বাংলাদেশে উৎসাহিত হতে পারি। উনি নিজে নিজের জীবন জীবিকা নির্বাহ করার জন্য বিক্রি করে। দেখতে পাচ্ছেন এই যে সামনে যে ট্রাক গুলো, ট্রাক আর ট্রাক, এই ট্রাক থেকে লাল পোয়া মাছ, এটা চল্লিশ টাকা কেজি বিক্রি হতে দেখলাম ডাকে। সব কি লাল মাছ আনছেন ট্রাকে?
সব লাল মাছ আনছে জাহাজে, আইনে লস লস।
কত টাকা করে কিনা পড়ছে আপনারা বিক্রি করতেছেন কত করে?
কিনে কিনে পঞ্চাশ টাকা, বেচতেছি চল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা।
হ্যাঁ, তা তো দেখতেছি চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
দর্শক, উনি কিন্তু অনেক লস হয়ে গেছে। আহ পনেরো কিনে লাল মাছ, লাল পোয়া, এই মাছটা এখন চল্লিশ বিয়াল্লিশ টাকা কেজি বিক্রি করতেছে। ওনার ট্রাক ভর্তি এখনো মাছ দেখতে পাচ্ছেন।
অনেক টাকা, অনেক।
আহ আর এখনো বিক্রি করতে পারে না, কি পরিমাণ মাছ এখনো রয়ে গেছে। এখানে যারা ছোট পাইকার বাজারে মাছ বেচে ছোট ছোট ধরনের, তারা মাছগুলো এখান থেকে কিনে নিয়ে যায়। আর আপনারা এই যে আমি রেটগুলো বলতেছি এটা কিন্তু পাইকারি রেট, আর অবশ্যই তারা লাভে বিক্রি করবে। আপনারা কিন্তু খেয়াল রাখবেন, আবার পাইকারির সাথে খুচরা মাছের দর মিলায় ফেলায়েন না, তাহলে তারা কিন্তু লস খাবে। যারা খুচরা মাছ ব্যবসা করে তারা কিন্তু একবারে আহ নিম্ন শ্রেণীর মানুষ, মাছ ব্যবসা করে জীবন জীবিকা নির্বাহ করে, তাদের প্রতি একটু মায়া দেওয়া দেখাবেন। আর আমি ফিশারি ঘাটে শুধু রেটগুলো দেখাই বা জানাই এই জন্য যে অনেকে মাছগুলো পছন্দ করেন বা মাছের আপডেট রেটটা আমি জানিয়ে দিতে পারি পাইকারি।
জনগণের দরদের জন্য মাছের দাম কমাই দিচ্ছি আমরা। ধন্যবাদ। মধু মধু মধু।
এভাবে দেখতে পাচ্ছেন সিরিয়ালের ট্রাক। আর এই যে ট্রাক থেকে মাছগুলো, বড় জাহাজের মাছ অনেক কম দাম, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা বা ষাট টাকা কেজি মাছগুলো।
কি অবস্থা আজকে বাজারের বলেন তো?
আজকে বাজারও তো ঠান্ডা, এখন রমজান মাস তো মাছ খাইতেছে না।
ঠান্ডা একবারে না? হ্যাঁ, মাছ খাইতেছে না।
না, ছোট মাছ আসলে বড় মাছ আছে খুব কম খাই, সাঙ্গা বেশি চলে যায়।
আপনারা সব ছোট মাছ আনেন? ছোট মাছ তো রমজান মাসে খুব কম খায়, চাংপা চাংপাটির কাছে বেশি চলে।
হ্যাঁ,
কত করে বিক্রি করেন কোনটা একটু যদি জানান?
এগুলো টাকা।
এগুলো চল্লিশ টাকা লাল পোয়া।
লাল মাছ, লাল মাছ এটা বুলেট, বুলেটও চল্লিশ।
আর এই যে বুলেটটা চল্লিশ, দারোগা
হ্যাঁ, এটা পঞ্চাশ ষাট এরকম।
পঞ্চাশ ষাট, আর তিরিশ টাকা টইন মাছটা।
ওইটা তিরিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, টইন মাছ। আর এটা কাটা মাছ দেড়শো একশো ষাট।
কাটা মাছটা কত? দশ একশো ষাট।
হ্যাঁ
আপনার কাছে এই তিন চার কোয়ালিটির মাছ আছে।
আছে আছে।
দর্শক শুনতে পারলেন মাছের বাজারটা একটু খারাপ, আর কম রেটে বিক্রি করা করতে হচ্ছে মাছগুলো। ও চাচি, এতগুলো মাছ দিয়েছে আপনারা?
দোয়া করবে না, দোয়া দোয়া
ওই যে ওই যে আরো দিচ্ছে, আরো কয়েকটা দিয়ে দেন, আরো কয়েকটা দিয়ে দেন।
সদর সদর সেরকম রহমতি সদর
সদাগর না
দু লাখ দু লাখ টাকা লস।
দুই লাখ টাকা প্রায় তো শুনি সবাই লস খায়।
কিলো হচ্ছে আশি টাকা, বেচা হচ্ছে চল্লিশ।
কেমন মাছ কিনে আনছেন আর কিরকম বিক্রি হইলো?
এমন মাছ রোববার হচ্ছে আশি টাকা, বিক্রি পঞ্চাশ।
আশি টাকা কিনা বিক্রি পঞ্চাশ করতেছেন, কি বলেন?
হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা, বিক্রি তিরিশ, সাতত্রিশ, চল্লিশ টাকা।
না, এটা চল্লিশ টাকা তো বিক্রি হচ্ছে, এটা জানতেছি দেখতেছি ওইখানে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা কিনা। তোমার
কি বলেন, এত টাকা লস দিলে তো এটা আসলে বাঁচার কথা না।
কাটা হয়েছে একশো আশি টাকা, বিক্রি হয়েছে একশো চল্লিশ টাকা।
আপনারা এত দাম দিয়ে কিনেন কিসের জন্য? জানেন যে রমজান মাসে বাজারটা একটু খারাপ থাকে, ডাউন থাকে।
সবাই কিনে, আমাদের তো কিনতে হবে।
ও, এটা তো আপনারা টেন্ডারে কিনে ফেলান, টেন্ডারে নিয়ে নেন,
টেন্ডারে টেন্ডারে টেন্ডারের মধ্যে মারি আল্লাহ ভালো দিলে ভালো লেট, খারাপ হলে শেষ।
শেষ। আবার লাভও তো করেন।
লাভ আছে, লাভ গুণের তো।
দর্শক আহ একটু আমি একটু জানাবো, আজকে যে মাছগুলো আসছে ফিশারি ঘাটে, এই মাছগুলো কিন্তু লসে বিক্রি করতেছে, অনেক কম রেটে বিক্রি করতেছে। আর এখন কিন্তু বাজার প্রায় শেষ হওয়ার পর্যায়ে। তারপরেও সামুদ্রিক মাছ দেখতে পাচ্ছেন যে ট্রাক, পিছনে ট্রাক আর ট্রাক, ট্রাক থেকে মাছগুলো নামানোর পর এগুলো বিক্রি হচ্ছে। এখনো কিন্তু বাজারে মাছগুলো বিক্রি হচ্ছে এবং ট্রাকে কিন্তু এখনো অনেক মাছ আছে। আর আমার সাথে কিন্তু ছোট ছোট পাইকাররা আছে যারা বাজারে অল্প মাছ নিয়ে বিক্রি করে ভ্যানের মাধ্যমে বা বাজারে অল্প প্লেসে, তারা কিন্তু একটু লাভের মাধ্যমে মাছগুলো বিক্রি করে। এখান থেকে একটু কম দামে মাছ বা কমে কম দামে মাছ নিয়ে বা কমে বিক্রি করে। আর দর্শক দেখাবো এই মাছগুলো, এই ট্রাকের মাছগুলোর দামটা অনেক কম। এখানেও সেম মাছ দেখতে পাচ্ছেন।
দর্শক, আজকে বিশেষ করে রমজান মাসে বাজারটা খারাপ এবং মাছের দামগুলো কম। এখানে মলাই কত করে এটা কেজি?
এটা হচ্ছে যে কেজি একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। মলাইটা একটু দাম বেশি দেখা যায়।
একশো ষাট টাকা।
আর সাগরের ময়লা মাছ।
এটা সাগরের মল্লা মাছ।
আর ওইখানে এই যে নারিকেলি মাছ বা
ওই যে ওইটা হচ্ছে যে লাল মাছ।
না নারিকেলিটা,
নারকেল এটা হচ্ছে যে দেড়শো টাকা করে।
এটা কি বড় চোখ বলে?
বড় চোখ বলে কেউ, আইলে মাছ বলে কেউ, নারকেলে মাছ বলে কেউ, আবার বড় চোখ বলে।
বড় চোখ বলে। দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা।
দর্শক শুনতে পারলেন। আর ভিডিওটি আমি আর বড় করব না, এখানে শেষ করে দেব। দর্শক, আপনাদের জন্য কষ্ট করে রমজান মাসে রোজা রেখে ভিডিওটি করতেছি। আশা করি ভিডিওটি লাইক দিয়ে দেখে নিয়েছেন এবং আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটি অন করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।